ধোকা তো অনেক কিছু দিয়ে খেয়েছেন, কিন্তু এরকম ধোকা কখনো খেয়েছেন কি? চলুন দেখবেন কি দিয়ে তৈরি করেছি। এভাবে ধোকার কারি একবার রান্না করে খেয়ে দেখবেন, আশা করি ভুলতে পারবেন না এর স্বাদ। চলুন এর জন্য কি নিয়ে নিয়েছি, এগুলো অরলের ডাল। যারা অরলের ডাল চিনেন না তাদের জন্য একটা ছোট্ট ক্লিপ দিয়ে দিচ্ছি, তারা অবশ্যই আশা করি দেখে বুঝতে পারবেন এগুলো কিসের ডাল। এই অরলশুটিগুলো থেকে অরলের ডালটা বের করে নিয়েছি, নিয়ে এগুলোকে দেখুন এবার ভালোভাবে ধুয়ে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিলাম। একটু আদার গুঁড়ো আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, চাইলে গোটা আদা আর গোটা কাঁচা লঙ্কা ব্যবহার করতে পারেন। এবার দেখুন একদম মিহি পেস্ট করে নিয়ে চলে এসেছি। এবার একটা বাটির মধ্যে আমি অরলশুটির এই পেস্টটা নিয়ে নিলাম। এবার আমি এই পেস্টের মধ্যে কিছু উপকরণ মেশাচ্ছি। দিলাম বেসন এক চামচ আর অল্প একটু দিলাম। এবার পরিমাণ মতো হলুদ আর নুন দিচ্ছি। বেসনটা প্রয়োজন হলে আমি পরে দিব, সেই জন্য একটু কমই দিলাম। একটু কালো জিরেও দিলাম ফ্লেভারের জন্য। এবার সবটা একসাথে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব ভালোভাবে। আমি এর মধ্যে আরও একটু বেসন অ্যাড করছি, মোটামুটি দু চামচ পরিমাণে বেসন দিলাম। এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। বেসনটাকে ভালোভাবে ওই ডালটার সাথে মিশিয়ে নিয়েছি। এবার পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখে দিয়েছি। পাঁচ মিনিট পর আবারও চলে এসেছি। এরকম চ্যাপটা কোনো থালা বা টিফিন বক্সের কোনো মৌকো আপনারা নিতে পারেন। আমি ছোট একটা প্লেটের মতো নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে একটু তেল লাগিয়ে নিলাম, সাদা তেল। এতে করে এটা যখন হয়ে যাবে তখন আর লেগে যাবে না, উঠতে সুবিধা হবে। সবটা পেস্ট আমি প্লেটটার মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে চারিদিকে সুন্দরভাবে সমানভাবে আমি ছড়িয়ে দেব। এই কাজটা চাইলে আপনারা হাতের সাহায্য করতে পারেন, আমি ছোটো চামচটার সাহায্যেই করে নিলাম। সবটাকে সুন্দরভাবে সবটা প্লেটে আমি ছিটিয়ে দিয়েছি সুন্দরভাবে। এবার এটাকে আমি একটু ঝাঁকিয়ে নিচ্ছি। দেখুন এবার দেখুন আগে থেকে আমি গ্যাসের উপরে জল বসিয়ে রেখেছি। জলটা ফুটছে, একটা স্ট্রেনার বসিয়ে দিয়ে এর মধ্যে আমি পেস্টটা বসিয়ে দিলাম। এবার ঢেকে দিলাম পাঁচ থেকে সাত মিনিট হয়ে গেছে। দেখুন গরম ধোয়া বেরোচ্ছে। এবার এটা সম্পূর্ণ হয়ে গেছে, এটাকে আমি এবার নামিয়ে নিচ্ছি। চলুন একদম শক্ত হয়ে গেছে, দেখুন কত সুন্দর দেখতে লাগছে। এটাকে আমি দু তিন মিনিট ঠান্ডা হতে সময় দিয়েছি। ঠান্ডা হয়ে গেলে এবার এটাকে আমি তুলে নেব। একটা ছুরির সাহায্যে চার পাঁচটা আমি একটু ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করেছি। এবার টুকরো টুকরো করে কেটে নেব। এই কাজটা আপনারা আপনাদের পছন্দ মতো করে নিতে পারেন। কীরকম সাইজের করবেন, বরফি শেপ দেবেন, কতটুকু সাইজ দেবেন সেটা পছন্দ মতো করবেন। আমি দেখুন কেটে নিচ্ছি, একটু বড় বড় টুকরো করছি। দেখুন সবটাকে সুন্দরভাবে এভাবে কেটে নেব।
কাটা কমপ্লিট। এবার দেখুন একটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। দেখুন, এবার চলুন আমি আপনাদের সাথে শেয়ার করছি। কিছু মশলা নিয়ে নিচ্ছি, এর জন্য পেস্ট করব। একটা টমেটো দিয়ে দিলাম, অবশ্যই বিচিটা ফেলে দিয়েছি টমেটোর, আমি বিচি ফেলে দিয়ে টমেটো রান্না করি। এবার আদা গুঁড়ো আর কাঁচা লঙ্কা পেস্টও সাথে দিয়ে দিলাম, কাজু আর কিশমিশ ওই সাতটা আটটা করে দিলাম। এবার এগুলোকে মিক্স করে নেব। এদিকে দেখুন ওভেনের কাছে চলে এসেছি। কড়াইতে সর্ষের তেল দেওয়া হয়ে গেছে। তেলটা গরম হয়ে গেলেই হালকা আছে আমি এবার এই ধোকাগুলো ভেজে নেব। অনেক কিছুর ধোকা খেয়েছেন, মনে হয় না এই অরলশুটির ধোকা কেউ কখনো খেয়েছেন বলে। একদম নতুন এই রেসিপিটি একবার ট্রাই করে দেখবেন। আমিও অনেক আগে ছোটোবেলায় অরলশুটি খেয়েছি, বড় হয়ে অনেক দিন পর এই অরলশুটির দেখা পেলাম, তাই আর সুযোগটা হাতছাড়া করলাম না। মনের মতো এই রেসিপিটা রান্নাও করে ফেললাম আর আপনাদের সাথে শেয়ারও করে ফেললাম। দেখুন নাম মাত্র একটু উল্টে পাল্টে আমি ভেজে নিয়েছি। এক সাইডে এগুলোকে উঠিয়ে নিচ্ছি আর এক সাইডে বাকিগুলো দিয়ে দিলাম। একটু লাল হয়ে গেলেই দুপাশটা তারপরে আমি নামিয়ে নিচ্ছি। এক থেকে দেড় মিনিটের মাথায় এগুলোকে আমি আবার নামিয়েও নিয়েছি। বেশি ভাজতে যাবেন না, একটু একটু লাল লাল হয়ে গেলে যথেষ্ট। দেখুন একটু উল্টে পাল্টে দিচ্ছি, ওই এগুলোকে উল্টাতে পাল্টাতে যতটুকু সময় অতটুকুই। তারপর সবগুলো আবারও নামিয়ে নিচ্ছি। সবগুলো ভাজা কমপ্লিট। এবার চলুন কড়াইতে আবারও একটু তেল অ্যাড করছি। সর্ষের তেলই দিলাম। এবার একটু হিং দিলাম। হিংটা দিয়ে একটু জড়বড় করে উঠলেই আমি এর মধ্যে ফোড়ন দেব। দিলাম গোটা জিরে ফোড়ন। এবার ফোড়নটাকে একটু ফোটার জন্য অপেক্ষা করব। একটু নেড়ে চেড়ে দিচ্ছি। হিং আর জিরে ফোড়নের সুন্দর একটা স্মেল যখন বেরিয়ে আসবে তখন আমি এর মধ্যে মিক্সিতে পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। কি কি দিয়েছিলাম অবশ্যই আপনাদের সাথে শেয়ার করেছি। টমেটো, কাজু, কিশমিশ, আদা আর কাঁচা লঙ্কা সব কিছু পেস্ট করে এবার দিয়ে দিলাম। হালকা জালে এই কাজটা করতে হবে। একটু নেড়ে চেড়ে দিচ্ছি। সামান্য একটু মিক্সি ধোয়া জলটাও দিয়ে দিলাম। জলটা আমি এই কারণেই দিলাম কারণ বাকি মশলাগুলো অ্যাড করব, এই ফাঁকে যেন মশলাটা ফুরে না যায়। দিলাম নুন, হলুদ, ধনে, জিরে, মৌরি গুঁড়ো, যেটা হোমমেড মশলা। দিলাম কাশ্মীর লঙ্কার গুঁড়ো। যেহেতু আদা আর কাঁচা লঙ্কাটা আমি পেস্ট করার সময় দিয়ে দিয়েছি তাই এগুলো আর দিলাম না। এবার সবগুলো মশলা একটু নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, তার মানে মশলা কষানো কমপ্লিট। এখন যেটা দিলাম সেটা হচ্ছে ধোকাগুলো তোলার পর সামান্য একটু লেগেছিল সেটাই দিয়ে দিলাম। এবার ঝোলটা দিয়ে দিলাম। পরিমাণ মতো ঝোলটা দেবেন, এক্ষেত্রে একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন কারণ ধোকাগুলো অনেকটাই ঝোল টেনে নেয়। এ পর্যায়ে আমি আর বেশি একটা রান্না করব না। দেখুন ঝোলটা এদিকে ফুটবে, এদিকে আমি ধোকাগুলো দিয়ে দিচ্ছি। ধোকাগুলো দিয়ে দু থেকে তিন মিনিটের মধ্যেই আমি রান্নাটা কমপ্লিট করব।
দেখুন ঝোলটা একটু ফুটে যাচ্ছে। এবার এই পর্যায়ে আমি কসুরি মেথি দিয়ে দিচ্ছি, ঘরে তৈরি কসুরি মেথি। আপনাদের সাথে একটা ছোট্ট ভিডিও আমি শেয়ার করেছি শর্টসের মাধ্যমে, কিভাবে ঘরে কসুরি মেথি তৈরি করেছি। এবার দেখুন ওপর থেকে গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। ব্যাস, রান্না কমপ্লিট। এবার আমি কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। আমি গ্যাসটা অফ করে দিয়েছি। এই দেখুন এই পর্যায়ে এরকম আছে, অনেকটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। আপনাদের সাথে শেয়ার করছি একটু নেড়েচেড়ে দিয়ে। গ্রেভিটা কতটা ঘন হয়ে গেছে আর রান্নাটা কতটা লোভনীয় হয়েছে। কেমন লেগেছে আপনাদের এই রেসিপিটি অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। যেহেতু একটা নিরামিষ রেসিপি রান্না করেছি সেহেতু একটু মিষ্টি মিষ্টি লাগার জন্য আমি একটু মিষ্টি ব্যবহার করেছি, সামান্য একটু গুড় ব্যবহার করেছি, অবশ্যই ঝোলা গুড়। আপনারা চাইলে মিষ্টি স্কিপও করতে পারেন আর চিনিটাও চাইলে অ্যাড করতে পারেন। এবার আমি নামিয়ে নিচ্ছি। দেখুন দুর্দান্ত স্বাদের এই রেসিপিটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকের মতো রেসিপি এখানেই শেষ করব। আপনারা কে কোথা থেকে এই ভিডিওটি দেখছেন আমাকে কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। আপনাদের একটা মিষ্টি লাইক, একটা কমেন্ট আমাকে ভিডিও বানাতে অনেকটা উৎসাহিত করে। যখনই দেখি ভিডিও আর করবো না, ভালো লাগছে না, তখনই দেখি আপনাদের একটা মিষ্টি কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করে। আজকের মতো রেসিপি শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন।